যেই তিনটি পাপের কাজ যদি আমরা করি তাহলে অবশ্যই আমাদের উপরে তিনটি বিপদ, তিনটি গজব নেমে আসবেই আসবেই, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
পৃথিবীতে আমরা মানুষ, আমাদের ভুল হবে, এটাই বাস্তব, এটাই বাস্তবতা। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাতা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটি আদম সন্তানই অপরাধী, ভুলকারী, আর সবচাইতে উত্তম ভুলকারী হলো যে ভুল করার পরে ফিরে আসে, অর্থাৎ তওবা করে, আল্লাহর কাছে মাফ চায়। কিন্তু এই আদম সন্তানে এই পৃথিবীতেই এমন তিনটি পাপ আছে, যেই তিনটি পাপের কাজ যদি আমরা করি তাহলে অবশ্যই আমাদের উপরে তিনটি বিপদ, তিনটি গজব নেমে আসবেই আসবেই, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিস বুখারী মুসলিম সহ একাধিক গ্রন্থে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন হাযিহিল উম্মতি খাসফুন ওয়া কাযফুন ওয়া মাসখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই আল্লাহ তোমাদেরকে তিনটি বিপদ দিয়ে ধ্বংসই করবেন। তিনটি বিপদ তোমাদের উপরে আসবেই যখন তোমরা তিনটি পাপের কাজ করবে। এক নম্বর শাস্তি হবে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদেরকে ভূমি ধসিয়ে ধ্বংস করা হবে। দুই নম্বর, একের পর এক নতুন নতুন বিপদ আসতেই থাকবে, যা আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি। ইবোলা আসলো, সোয়াইন ফ্লু আসলো, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি করোনা ভাইরাস আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একের পর এক বিপদ আসতেই থাকবে। তিন নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওই পাপের কাজ যদি আমরা নিজেরা করি, আমাদের আকার আকৃতি পরিবর্তন করে দিবেন রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল। কি সেই তিনটি পাপ, যে তিনটি পাপের কাজ করলে এই তিনটি শাস্তি আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এক নম্বর পাপ হলো ইজা শারিবুল খুমুর, যখন মানুষেরা নেশাদ্রব্য ভক্ষণ করবে। দুই, অত্তাখাযুল কায়িনাত, যখন নর্তকী বেশ্যা এদেরকে মানুষ যখন ক্রয় করবে, এদেরকে নিয়ে যখন মানুষ মত্ত হয়ে পড়বে। তিন, অগরাবু বিল মাআজিব, মানুষ যখন বাদ্যযন্ত্র নিয়ে গান বাজনায় মত্ত হয়ে যাবে, এমন সময়ে এই তিনটি পাপের কাজ মানুষ যখন করবে তখন তাদের উপরে ওই তিনটি বিপদ আসবেই আসবে। পাপ তিনটি কি? এক, নেশাদ্রব্য পান করা। দুই, নর্তকী গায়িকাদের ক্রয় করা। তিন, গান বাজনা বাদ্যযন্ত্র। হে যুবক, হে মুসলিম ভ্রাতৃমণ্ডলী, কখনো কি ভেবে দেখেছেন আপনি গান ক্রয় করছেন না তো, নর্তকীদের ক্রয় করছেন না তো, আপনি নেশার মধ্যে ডুবে যান নাই তো? আপনার মোবাইলে যদি অশ্লীল কোনো গান থাকে, কোনো গায়িকা গান থাকে, আপনি এই পাপের মধ্যে পড়ে গিয়েছেন, আপনার উপরে আল্লাহর এই গজব আসবেই আসবে। আর যখন এই গজব আসবে তখন খারাপের সাথে ভালো পড়ে যাবে। আম গাছে ঝাঁকি দিলে, কুল গাছে ঝাঁকি দিলে, জাম গাছে ঝাঁকি দিলে পাকা জামের সাথে, পাকা আমের সাথে, পাকা কুলের সাথে কাঁচা কুলও পড়ে যায়, কাঁচা আমও পড়ে যায়, কাঁচা জামও পড়ে যেতে পারে, যেটা আমরা দেখেছি। সুতরাং আমরা যারা আছি সাবধান করছি আপনাদেরকে, যদি এরকম কোনো তিনটি পাপ করে থাকেন অবশ্যই ফিরে আসেন, আল্লাহর শাস্তিকে ভয় করুন, আল্লাহর শাস্তির থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন, নইলে বিপদ এসে গেলে আল্লাহর গজবের থেকে, আল্লাহর বিপদের থেকে আমাকে আপনাকে দুনিয়ার কেউ হেফাজত করতে পারবেই না, পারবেই না। আল্লাহ তুমি আমাদেরকে অত্র পাপের থেকে দূরে থাকার তৌফিক দান করো, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।